নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি সব থেকে সহজে অসংখ্য জালিদার একেবারে পাতলা নরম তুলতুলে সরু চাকলি পিঠার রেসিপি। মাত্র পাঁচ মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন। কোনো রকম চাল গুঁড়ো করা বা চাল বাটার ঝামেলা ছাড়া চট জলদি এই সরু চাকলি পিঠাগুলো খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। একটা পিঠেও কড়াই বা প্যানে আটকে যাবে না। প্রত্যেকটা পিঠে হবে একদম নরম তুলতুলে পাতলা আর অসংখ্য জালিযুক্ত। তাহলে বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, বড় মিক্সির জার নিয়েছি। এরপর দেখুন একটা কাপ মেপে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আপনারা যতটা পরিমাণে পিঠে তৈরি করবেন সেই অনুযায়ী সুজির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি একটা বড় কাপ মেপে এক কাপ সুজি নিয়েছি আর ওই একই কাপ মেপে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ উষ্ণ গরম জল। একদম হালকা উষ্ণ গরম জল নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। সুজির যেন কোনো দানা দানা ভাবের মধ্যে না থাকে। দেখুন একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইরকম একদম স্মুথ করে কিন্তু সুজিটাকে খুব ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। আর বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আমাদের সুজির পেস্ট একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বড় পাত্রে নামিয়ে নেব। আমি একটা বড় গামলার মধ্যেই নামিয়ে নিচ্ছি। একটু বড় পাত্রে নামাবেন তাহলে এটা মিক্স করতে খুব সুবিধা হবে। তো এরকম একটা বড় পাত্রে আমি সুজির মিশ্রণটা নামিয়ে নিলাম। এরপর এই মিক্সির জারটাকে ধুয়ে অল্প পরিমাণে দিয়ে দেবো জল। ওই মোটামুটি হাফ কাপের থেকে একটু কম জল খুব ভালো করে মিক্সির জারটাকে ধুয়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে কিন্তু আমি একদম উষ্ণ গরম জলটাই ব্যবহার করছি। রুম টেম্পারেচারের জল বা ঠান্ডা জল কিছুই ব্যবহার করিনি। জলটাকে হালকা করে গরম করে নিয়েছি আর সেই গরম জলটাই এই মিশ্রণে ব্যবহার করলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কি কি উপকরণের মধ্যে অ্যাড করলাম আর কোন পদ্ধতিতে পিঠেগুলোকে তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক উপকরণের ব্যবহার না করলে হয়তো পিঠেগুলো অতটা পারফেক্ট ভাবে তৈরি হবে না। তো যাই হোক, অল্প একটু জল দিয়ে খুব ভালো করে সুজির মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এখন ওই মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো এটাকে রেস্টে রাখবো। যেহেতু সুজি বেশ একটু ফুলে ওঠে সেজন্য পনেরো কুড়ি মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। দেখুন সুজির মিশ্রণটা বেশ একটু ঘন হয়ে গেছে, যেহেতু রেস্টে রেখেছিলাম সেই কারণে। এখন এর মধ্যে আবারও কিন্তু কিছুটা পরিমাণে জল অ্যাড করতে হবে, তবে জলটা পরে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ চিনি আর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ।
চিনি ছাড়াও কিন্তু সরু চাকলি পিঠে তৈরি করা যায়। অনেকেই কিন্তু সরু চাকলি পিঠেতে চিনির ব্যবহারটা করে না, তবে আমি আজকে অল্প পরিমাণে চিনি দিয়েছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো চিনি অ্যাড করতে পারেন, আবার চিনি ছাড়াও কিন্তু পিঠে তৈরি করতে পারেন। তো যাই হোক, আমি এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর চিনি দিয়ে খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দেখুন হাফ কাপ দিয়ে দেবো জল। আমি হাফ কাপ উষ্ণ গরম জল নিয়েছি, সেটাকেই অল্প অল্প করে এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দেব। এক কাপ সুজি ব্যবহার করেছি পিঠে তৈরিতে, আর সেই জন্য দু কাপ কিন্তু এর মধ্যে লাগবে উষ্ণ গরম জল। মানে যতটা পরিমাণে সুজি দেবেন তার ডাবল দেবেন জল, মানে যে পাত্র মেপে সুজিটা নেবেন তার ডাবল জল ব্যবহার করবেন, তাহলে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা কিন্তু একটু পাতলাভাবেই তৈরি করতে হবে, খুব বেশি ঘন হলে সরু চাকলি পিঠেগুলো একদমই সুন্দর হবে না, অতিরিক্ত মোটা হয়ে যাবে আর জালিটা তৈরি হবে না। পিঠের ব্যাটারটা একদমই রেডি হয়ে এসেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু নয়, এখানে বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। হাফ চা চামচ দিয়েছি বেকিং পাউডার। আপনাদের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে কিন্তু আপনারা বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করতে পারেন। ছোট প্যাকেটের ইনোর থেকে অর্ধেকটা ইনো ব্যবহার করবেন। বেকিং পাউডার দিয়ে কিন্তু আর খুব বেশি সময় এটাকে ফেটাবো না, খুব ভালো করে একটু মিশিয়ে নেব, ব্যাস তাহলেই ব্যাটারটা একদম কমপ্লিট হয়ে যাবে পিঠে তৈরির জন্য। বন্ধুরা, সমস্ত উপকরণের পরিমাণ যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠেগুলো একদম সুন্দরভাবে তৈরি হবে, অসংখ্য জালি তৈরি হবে আর পিঠে হবে একদম নরম তুলতুলে। ব্যাটারের পাত্রটাকে একটু সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম দু থেকে তিন ফোঁটার মতো সাদা তেল। একটা তুলোর সাহায্যে খুব ভালো করে মুছে নিতে হবে, কোনো তেল যেন এর মধ্যে না থাকে। তেল অল্প একটুখানি কয়েক ফোঁটা তেল এর মধ্যে দিয়ে তারপরে খুব ভালো করে তুলো দিয়ে মুছে নেবেন। প্যানের মধ্যে যদি তেল থাকে তাহলে কিন্তু ব্যাটারটা এরকম চারিদিকে ছড়াবে না, এক জায়গায় জমাট বেঁধে যাবে। তো যাই হোক, আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তারপরে এক হাতা ব্যাটার দেখুন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে সুন্দরভাবে গোল করে ছড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর জালি তৈরি হয়েছে পিঠের উপরে, আর পিঠেগুলো কিন্তু একদম পাতলা নরম তুলতুলে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সরু চাকলি পিঠে কিন্তু তৈরি হতে একদমই বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন ওপরটা পিঠে ড্রাই হয়ে গেছে। এরপর দেখুন কত সুন্দরভাবে প্যান থেকে ছেড়ে আসলো। প্রথম সরু চাকলি পিঠেটা একদম রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর দেখতেই পাচ্ছেন পিঠের ওপরে কত ছিদ্র তৈরি হয়েছে, অসংখ্য জালি তৈরি হয়েছে পিঠের ওপরে। এইরকম ভাবে আরো একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে আর তেল দেব না, যে তেল মুছে নেওয়া যে তুলোটা ওটা দিয়েই প্যানটাকে একটু মুছে নিয়ে আবারও এক হাতা ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
দেখুন পিঠের ব্যাটারটা প্যানে ছড়িয়ে যেতে যেতেই কত সুন্দর জালি তৈরি হচ্ছে। বন্ধুরা, এই রকম ভাবে সরু চাকলি পিঠে তৈরি করলে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে সরু চাকলি পিঠে আপনি সুজি দিয়ে তৈরি করেছেন। একদম চাল বাটা দিয়ে তৈরি করলে সরু চাকলি পিঠে যেই রকমটা হয়, এই সরু চাকলি পিঠেও কিন্তু ঠিক সেই রকমই তৈরি হচ্ছে, দেখতেই পারছেন। তো এইভাবেই আমি সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নিয়েছি আর প্রত্যেকটা পিঠে হয়েছে একদম পাতলা নরম তুলতুলে অসংখ্য জালিযুক্ত। একই রকম ভাবে প্রত্যেকটা পিঠে বানিয়ে খেজুরের গুড়ের সাথে গরম গরম পরিবেশন করে নিয়েছি। দেখুন আপনাদেরকে আরো একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠের উপরে কত সুন্দর ছিদ্র তৈরি হয়েছে, অসংখ্য জালিযুক্ত এই পিঠে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আপনাদেরকে একটা পিঠে ছিঁড়েও দেখিয়ে দেব, আপনারাই দেখে নেবেন কতটা সফট এই পিঠে তৈরি হয়েছে। বন্ধুরা, অবশ্যই আপনারা একবার সুজি দিয়ে এইভাবে সরু চাকলি পিঠে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে যাবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমাদের আজকের এই পিঠের রেসিপিটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।